শরীয়তপুরে ভেদাভেদ ও হিংসা ভুলে পারস্পরিক সম্প্রীতি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন শরীয়তপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। জেলার বিভক্ত সামাজিক পরিবেশকে পারিবারিক বন্ধনে একত্রিত করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। মঙ্গলবার পঁচিশে নভেম্বর দুপুরে ডামুড্যা উপজেলার ইসলামপুর ইউনিয়নে হিন্দু সম্প্রদায়ের সাথে মতবিনিময় সভায় এ বক্তব্য দেন অপু আহমেদ। সভায় তিনি বলেন, সকল হিংসা, বিভেদ ও অতীতের ক্ষোভ ভুলে শান্তিময় ও সমান সুযোগে শরীয়তপুর গড়ে তুলতে চাই। এলাকায় কোনো বৈষম্য সৃষ্টি হতে দেবে না। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, এলাকার যে কোনো সমস্যা বা দাবি দাওয়া নিয়ে যেন সবাই নির্দ্বিধায় তার কাছে আসেন। তিনি শরীয়তপুরকে আধুনিক, উন্নত ও সমৃদ্ধ জেলায় রূপান্তর করার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন। পরে ধানের শীষের পক্ষে সমর্থন ও দোয়া কামনা করেন। মতবিনিময় সভা শেষে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে। দীর্ঘ তিরিশ বছরের পারিবারিক বিরোধের অবসান ঘটিয়ে দুই পরিবারের সদস্যদের একই টেবিলে বসিয়ে পুনর্মিলন করান মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। উপস্থিতদের মধ্যে অপুর এই উদ্যোগ শরীয়তপুরের শান্তি, সম্প্রীতি ও ঐক্যের নতুন দৃষ্টান্ত সৃষ্টি করেছে। স্থানীয়দের আশা, অপুর নেতৃত্বে বিভক্ত শরীয়তপুর আবারও হয়ে উঠবে সৌহার্দ্যপূর্ণ এক পরিবার।